Hello friends, welcome to my channel Tuhin. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এসেছি আরেকটি মন্ত্র নিয়ে। এটি হলো জিন তাড়ানোর মন্ত্র। কাজটি খুবই সহজ, আপনার লাগছে শুধুমাত্র এক ঘটি জল। এই জল রোগীর গায়ে আপনাকে ছেটাতে হবে আর স্নান করতে হবে। এই কাজটি আপনাকে 3 দিন প্রয়োগ করতে হবে। চলুন আগে নিয়মটা দেখে নিই। আপনাকে তিনবার মন্ত্র বলে রোগীর গায়ে তিনটি ফু দিতে হবে। তারপর এক ঘটি জলে সাতবার মন্ত্র বলে সাতবার ফু। তারপর সেই জল রোগীকে খাওয়াতে হবে আর স্নান করাতে হবে, আর কিছুটা গায়ে ছেটাবে। 3 দিন এই প্রয়োগ আপনাকে করতে হবে। এরকম এক ঘটি জল নেবেন, আমি স্ক্রিনে মন্ত্র দেখিয়ে দিচ্ছি, সেই মন্ত্র তিনবার মন্ত্র বলে তিনবার ফু দেবেন। আর এই এক ঘটি জল নেবেন, এই জলে সাতবার মন্ত্র বলে সাতটা ফু। এই জলটা রোগী কিছুটা খাবে, কিছুটাতে জলে মিশিয়ে স্নান করবে, আর কিছুটা রোগীর গায়ে ছেটাতে হবে। একটানা 3 দিন এই প্রয়োগটা করতে হবে। চলুন মন্ত্রটা দেখে নিই। দেখুন, স্ক্রিনে দিয়ে রাখছি, প্রয়োজনে আপনারা এটা লিখে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। মন্ত্রটি হলো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতার পূজা কর, কৃষ্ণ তার আজ্ঞাকারী, কৃষ্ণের হাতে সুদর্শন, চক্রবান ডাইন ডাকিনী কেটে করি খান খান, যে ডাইনে মেরেছে টান সে আত্মা টেনে আন, সে কার দোহাই গোলকবাসীর দোহাই। আরও একবার বলে দিচ্ছি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতার পূজা কর, কৃষ্ণ তার আজ্ঞাকারী, কৃষ্ণের হাতে সুদর্শন, চক্রবান ডাইন ডাকিনী কেটে করি খান খান, যে ডাইনে মেরেছে টান সে আত্মা টেনে আন, সে কার দোহাই গোলকবাসীর দোহাই। খুব সহজ, এটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে তিনবার এই মন্ত্র বলবেন, রোগীর গায়ে তিনটে ফু দেবেন। তারপর এক ঘটি জল নেবেন, এই জলে সাতবার মন্ত্র সাতবার ফু, একবার মন্ত্র একবার ফু, এইভাবে সাতবার মন্ত্র সাত ফু। এই জল কিছুটা রোগী খাবে, কিছুটা জলে মিশিয়ে স্নান করবে, কিছুটা রোগীর গায়ে ছেটানো হবে। খুব সহজ একটি প্রক্রিয়া। এর জন্য আপনার কোনো তান্ত্রিক কবিরাজ জ্যোতিষীর কাছে যাবার দরকার নেই। বাড়িতে বসেই জিনগ্রস্ত রোগীকে আপনি জিনেধর রোগীকে সুস্থ করে দিতে পারবেন নিজেই। তবে কাজটি করার পূর্বে বাবার অনুমতি নিয়ে করবেন, কারণ অনুমতি ছাড়া কোনো কাজ করলে সেটি সক্রিয় হয় না। অনুমতির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কল করে নেবেন। আর কেউ যদি সরাসরি চেম্বারে এসে কাজ করাতে চান, নিজে কোনো কাজ করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন বাবা কোন দিন কোন চেম্বারে বসছেন। বাবা সাধারণত শিয়ালদা, বনগাঁ, হাবড়া, বসিরহাট, হাওড়াতে চেম্বার করেন। আসার আগে আমাদের যোগাযোগ নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তবেই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।